আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যে আমাদের হলুদ খেতে হলুদ তুলতেছি। এই যে দেখেন হলুদের কেমন ফলন হয়েছে, মোটামুটি হয়েছে মাশাল্লাহ, কিন্তু আরও বেশি আশা ছিল, বাট এটা একটু বেশি হয়েছে। এই দেখো মা কি হলদি হয়েছে, সুবহানাল্লাহ। এটা গাছ বড় হয়েছে, এই যে এরকম হইলে তো বাম্পার ফলন হয়ে যেত, এরকম হলে তো কামই হতো। এই যে এক গাছেতেই মানে এক থপাতে দুইটা, দুই গাছেতে এতগুলা। সো দর্শক দেখেন এই যে কি সুন্দর ফলন, আলহামদুলিল্লাহ। ওই যে এখানে আছে কিছু, ওই যে এটা তো হয়েছে মোটামুটি, এই যে থপাতে আরও আছে। ওই এখানে পুরোটাই হলদি লাগানো হয়েছে, পুরোটাই হলদি আমরা তুলবো আজকে। এই যে হয়েছে মোটামুটি এদিকে, এই যে এখানে আছে, এটা মোটামুটি হয়েছে। এগুলো সব সিরিয়াল সিরিয়াল তুলতেছি। এই হলগুলো সেই রং না মা? এগুলো নোয়াসুর বলে আমাদের এদিকে, নোয়াসুর হলদি, সেই রং, অল্প একটু দিলেই টকটকা টাকার রং হয়। এই যে এদিকে আছে আরও হলদি, হলদি আমাদের হলদি বলে, হলদি। এই যে হলদি। সো আরও আছে, আমি আরও এখন কবাবো। সো আপনি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে আরেক লাইন কবাইলাম, এই যে এরকম মাশাআল্লাহ হয়েছে মোটামুটি চলে। এই থোয়াটা মোটামুটি ভালো হয়েছে। এটা একটা গাছ দেখছো, এরকম হলে তো হইতো, একটা গাছে মাশাআল্লাহ অনেক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।